নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। চলো আজকে তোমাদের দেখাবো আমাদের পশ্চিমবঙ্গের নতুন দর্শনীয় স্থান দীঘার জগন্নাথ মন্দির। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, দীঘার জগন্নাথ মন্দির। এই মন্দিরটি আসলে উড়িষ্যার পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দিরের প্রতিরূপ হিসেবেই নির্মিত হয়েছে। গত সপ্তাহেই আমরা পরিবারের সবাই মিলে দুদিনের প্ল্যান বানিয়ে ঘুরে এলাম দীঘা। প্রথমেই বলি, এই মন্দির দর্শনের সময় হলো সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর সাড়ে বারোটা অবধি। আর যারা ভাবছো এই সকালের এই দুপুর রোদে আমরা যাব না, আমরা বিকেল দিকে ঘুরে আসব, তাদের জন্য এই মন্দির খোলা থাকছে বিকেল সাড়ে তিনটে থেকে রাত নটা অবধি। তবে রাত আটটা থেকেই কিন্তু ভিতরের ভক্তবৃন্দদের ধীরে ধীরে লাইন করে বেরিয়ে যেতে অনুরোধ করা হয়। এই মন্দিরে প্রবেশ করতে কিন্তু কোনো টিকিট কাটার দরকার হয় না। তবে একটা বিষয়ে কিন্তু সবাই সাবধান, আমার মতন ভুল যেন কেউ করো না। মন্দিরে জুতো পরে প্রবেশ করা যাবে না, অর্থাৎ জুতো তোমায় বাইরে খুলে রাখতে হবে। বাইরে কিন্তু জুতো রাখার কোনো সেরকম ব্যবস্থা নেই। আমি যেমন মন্দির থেকে বেরিয়ে দেখলাম আমার নতুন হিল জোড়া আর নেই। হয় কেউ ভুল করে পরে চলে গেছে কিংবা কেউ চুরি করেছে। অনেক খুঁজলাম কিন্তু পেলাম না। আর এই অভিজ্ঞতা শুধু আমার একার না, অনেকের সাথেই এই অনভিপ্রেত ঘটনা ঘটেছে। তাই নিজের জুতো জোড়া কিন্তু সামলে রেখো। আমার মতন এরকম অভিজ্ঞতা কি আর কারো হয়েছে? হলে কমেন্ট বক্সে জানিও। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর সবাই খুব ভালো থেকো। টাটা।